আসসালামু আলাইকুম। শুভরাত্রি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আজকের নিষিদ্ধ রাত, অর্থাৎ পটকা ফোটানো, আতশবাজি ফোটানো, এগুলো করা নিষেধ, রাষ্ট্রীয়ভাবে নিষেধ করা সত্ত্বেও আজকে আমার মনে হয় ডাবল এমন কার্যক্রম পরিচালনা হচ্ছে। সবাই এই নিষেধকে কেন্দ্র করে দ্বিগুণ করার চেষ্টা করছে। ঘরের ভিতর থাকতে পারছি না, তাই বাইরে বের হয়ে আসছি। বিকট আওয়াজ, বাসায় থাকা যায় না, বাসায় যেহেতু নীরব, ঠুস ঠাস আওয়াজ আসে, আর এজন্য রাস্তায় চলে আসছি। গাড়ি ঘোড়ার আওয়াজ আছে, কিন্তু আতশবাজির আওয়াজগুলো কানে তেমন লাগছে না। তো সবার কি অবস্থা, কেমন আছেন? আজকের এই 2026 সালের সূচনাতে সবার বিগত দিনগুলোতে যে ভুলগুলো হয়েছে, যেই অপূর্ণতা রয়ে গেছে, সেগুলোর শুধরানো এবং পূর্ণতা দেওয়াই হচ্ছে আজকের এই প্রথম দিনের প্রতিজ্ঞা। অর্থাৎ আজকে এই প্রথম দিনেই, 2026 সালের প্রথম দিনেই, শুরুতেই আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, বিগত দিনে যা হওয়ার হয়েছে, এখন থেকে সব শুধরে নেব এবং সব কিছুকে সুন্দরভাবে গুছিয়ে তারপর আমাদের এই 2026 সালকে আমরা কি করব, পার করব। এজন্য যারা হচ্ছে আজকের এই সূচনা লগ্ন 2026 সালের সূচনাকে গুনাহ এবং পাপ দ্বারা, অপরাধ দ্বারা শুরু করেছে, আমার মনে হয় না কাজটা ঠিক হয়েছে। সত্যি অনুচিত এটা হয়েছে যে 2026 সালকে সবাই গুনাহ, পাপ, অপকর্ম, তারপরে হচ্ছে অপচয়, এসবের মাধ্যমে কি করছে, উদযাপন করছে। কিন্তু আমাদের তো উচিত ছিল, 2026 সাল শুরু হয়ে গেছে, 2025 সাল শেষ হয়ে গেছে, আমাদের জীবন থেকে কয়টা বছর চলে গেল, আমাদের কি ভুল ছিল সবগুলোকে একটু অ্যানালাইসিস করা, হিসাব করা, খাতা নিয়ে বসা, যেন কি করা যায়, বিগত দিনের যে ভুলগুলো ছিল সেগুলোকে নোট নোট করে একটা একটা করে যেন শুধরানো যায়। ঠিক এভাবে করাটা আমাদের জন্য উচিত ছিল, কিন্তু আমরা এগুলো না করে গুনাহ, পাপাচার, অপরাধ, অপচয় এর মাধ্যমে আমরা এই ২০২৬ সালকে স্বাগত জানাচ্ছি। এটা সত্যিই অনুচিত হয়েছে। দেখেন, রাষ্ট্রীয়ভাবে এটাকে নিষেধ করা হয়েছে যে আতশবাজি, পটকা ইত্যাদি এসব ফোটানো, বিকট আওয়াজ করা নিষেধ। কিন্তু আমরা কবে শুধরাবো বলেন? আমরা যেদিন শুধরাবো, আমরা নিজেদেরকে, আমি নিজেকে যেদিন নিজেকে শুধরাবো, সেদিন কেবল সুন্দর একটা দেশ আমি গড়তে পারবো। আমি আরেকজনের কাছে, সরকারের কাছে, রাষ্ট্রের কারো কাছে আমি সুন্দর একটা রাষ্ট্র কামনা করতে পারি না ততক্ষণ, যতক্ষণ আমি নিজেই এই সকল ভুলের ভিতরে বা অপকর্ম, বা আমি নিজেই যেটা ভালো চাই, ভালো করি না, সেটাকে আমি অন্যের কাছ থেকে কিভাবে ভালো কামনা করব? ঠিক আছে? এটাই হচ্ছে কথা। আমি যেটা মনে করি, আমি ভালো তো দেশ ভালো, আমি ভালো না দেশ ভালো না। আমি আজকে ভালো হয়ে যাই, আপনিও ভালো হয়ে যান, আমার মতো আরো 10 জন ভালো হয়ে যাক, পুরা দেশের সবাই নিজ নিজ জায়গা থেকে ভালো হয়ে যাক, দেশ সুন্দর হয়ে যাবে। আমি আমার মতো চলছি, আমি আমার মতো কাজ করছি, কোনো নিয়ম উপেক্ষা করছি না। হ্যাঁ, কি বলে, কোনো নিয়ম মানছি না। তো আমি আরেকজনের কাছে, আমি রাষ্ট্রের কাছে কিভাবে সুন্দর একটা দেশ কামনা করব বলেন? সবাই নিষেধ চায়। যেমন ১০০-র মধ্যে ধরেন ৭০-৮০ জন মানুষ নিষেধ চায় যে এই রাতে যেন সকল কাজ না করা হয়। কিন্তু এই ৮০ জনের ভেতরে দেখবেন ৫০ জন এই কাজে আজকে জড়িত আছে। অথচ সবাই কিন্তু সুন্দর একটা রাষ্ট্র, সুন্দর একটা দেশ, হ্যাঁ, চায়। অথচ আমরা কি করি না, এ সকল নিয়ম কানুন মানি না। আমরা যদি নিয়ম না মানি, তাহলে কার কাছে আমি এগুলো শুধরানোর জন্য বলবো? দেখেন, আজকে জানাজায় ছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় ছিলাম। তো জানাজায় মাইকের সামনে দাঁড়িয়েছি আমি, জানাজার যেন আওয়াজটা, তাকবীরগুলো যেন শোনা যায়, এজন্য কিন্তু আমি মাইকের কাছে, অনেকটা কাছেই ছিলাম। তো যে জিনিসটা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে মানুষের এত বিকট আওয়াজ যে আওয়াজের কারণে আমার মনে হচ্ছে আমি তাকবীর শুনতে পাবো না।
তো আমি নিজের জায়গা থেকে আমি চেষ্টা করেছি যেন একটা কথা না বলতে, কারণ এখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত। আমি একটা কথা বলবো, এরকম 1 লক্ষ মানুষ যদি একটা কথা বলে, একসাথে 1 লক্ষ আওয়াজ হবে। আর এরকমভাবে বেশিরভাগ মানুষই অনবরত কথা চালিয়ে যাচ্ছে। এবং কি কথা, সবাই কি বলে? সবাই বলে যে কি ব্যাপার, সবাই এত আওয়াজ করছে কেন? সবাই একটু চুপ থাকলেই হয়, একটু নীরবতা পালন করতে পারে না? মানে সবাই কিন্তু নীরব চাচ্ছে, জায়গাটাকে কিন্তু একদম স্তব্ধ, কোনো আওয়াজ নাই এমন চাচ্ছে, যাতে করে সুশৃঙ্খলভাবে সবাই জানাজার নামাজটা আদায় করতে পারে এবং প্রত্যেকে যেন তাকবীর শুনতে পারে। প্রত্যেকে কিন্তু এটা চাচ্ছে। এত তো সত্ত্বেও নিজে কিন্তু কথা বলছে। নিজে কি বলতেছে যে কি ব্যাপার, কেউ কথা থামায় না কেন, সবাই চুপ হয় না কেন, এত আওয়াজ কেন, হ্যাঁ, মানুষ 5টা মিনিট নীরব থাকতে পারে না, বাংলাদেশের মানুষগুলো এমন। মানে সবাই কিন্তু একজন আরেকজনের দুশ্চর্চায় লিপ্ত, অথচ সেই নিজেই কিন্তু মিনিটে 100 কথা বলতেছে, মিনিটে 100 কথা বলতেছে। কি করতেছে? অন্যের দোষ বলতেছে। ঠিক এইভাবেই মূলত পুরা পরিবেশটা আওয়াজে একদম, মানে কি বলবো, এতটা বিকট আওয়াজ। আমি চেষ্টা করলাম যেন আমি কি অন্তত তাকবীরটা শোনার জন্য মোবাইলে ফেসবুকে ঢুকলাম। চেষ্টা, ফেসবুকে তো নেট ছিলই না, চেষ্টা করলাম যেন আমি ওইখান থেকে দেখে দেখে অন্তত বুঝতে পারি এখন কোন মুহূর্ত চলতেছে, এখন কি নামাজ শুরু হবে কিনা, নামাজ শুরু কখন হইতে পারে আন্দাজ করার জন্য। তো পারলাম না। এরপরও মানুষের এই আওয়াজের ভিতরে নামাজ পড়ছি, আমার আল্লাহ জানে নামাজ কতটুকু হয়েছে না হয়েছে, তাকবীর ভুল হয়েছে। মানুষের এত বিকট আওয়াজ, এত বিকট আওয়াজ, নামাজের মাঝখানেও কথা বলতেছে। অথচ এত কষ্ট করে দেশ, কি বলে, ঢাকার বাহির থেকে কত মানুষ গতকালই আসছে, একদিন আগেই ঢাকায় উপস্থিত হয়েছে, তারপরে সকাল থেকে আসতেছে, ঘন্টায় ঘন্টায় হেঁটে আসছে। এরপরেও কিন্তু মানে অনেকে জানাজা পড়তে পারে নাই, জানাজার নামাজে শরিক হওয়ার জন্যই কিন্তু আসছে, কিন্তু জানাজা পড়তে পারে নাই, অনেকে জানাজার নামাজ হয় নাই। আমি একই সাথে নামাজ পড়তেছি, দেখলাম আমরা একটা তাকবীর দিচ্ছি, আমাদের মাত্র একটা তাকবীর হয়েছে, কিন্তু তার তাকবীর হয়ে গেছে তিনটা। তিনটা তাকবীর হওয়ার পরে সে সালাম ফিরে ফেলছে। একসাথে যখন 10, 15, 20 জন একসাথে আওয়াজ দিচ্ছে, তাকবীর দিচ্ছে, কিন্তু প্রথম তাকবীর শেষ, সবাই কিন্তু এরপরে একটা একটা করে ধারাবাহিকভাবে তিনটা তাকবীর দিয়ে ফেলছে। অনেকেই এক তাকবীরের পরেই মানুষ সালাম ফিরে ফেলছে, হাজার হাজার মানুষ একসাথে সালাম ফিরে ফেলছে। কেন? মনে হচ্ছে যে হয়তোবা আমরা শুনতে পারতেছি না, আমরা হয়তোবা শুনতে পাচ্ছি না। তাকবীর মনে হয় তিনটা দিয়েই ফেলছে, চারটা হয়ে গেছে, চারটা তাকবীর হয়ে গেছে, নামাজ মনে হয় শেষ। ঠিক এইভাবেই মূলত অনেকের ভুল হয়েছে। দেখেন, এত কষ্ট করলাম, ঘন্টায় ঘন্টায় দাঁড়ায় থাকলাম, নামাজটা পড়তে পারলাম না। কেন? আমাদের নিজেদের দোষের কারণে, আমাদের নিজেদেরই অপরাধ, আমরা নিজেরাই অপরাধী, সেজন্যই কিন্তু আমরা নামাজগুলো পড়তে পারি না। এই মানুষের আওয়াজের কারণে আমার একটা তাকবীর ভুল হয়েছে, তারপর আল্লাহ পাক মাফ করুক, শেষের তাকবীরটা শুনি নাই। তো নিজে নিজে দিয়ে সালাম ফিরে ফেলছি। দেখেন বিষয়টা এমন আর কি, আমি যেদিন ভালো হয়ে যাব ঠিক সেদিনই দেশটা ভালো হয়ে যাবে। আমি যতদিন না নিজেকে শুধরাবো, যতদিন নিজে ভালো থাকবো না, ততদিন দেশ ভালো হবে না। কারো কাছে আমি দেশটাকে সুন্দর এবং ভালো কামনা করতে পারি না। তো এলোমেলো দু একটা কথা বললাম। 2026 সালের এই প্রথম রাত্রি, প্রথম লাইভ। আমি ইউটিউবে খুব একটা লাইভে আসি না, কথা বলে খুব একটা অভ্যস্তও না। তো আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ ইউটিউবে যুক্ত আছি, নিয়মতান্ত্রিক থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।